দুনিয়াদারি ভোল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি কুল্লা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, রমাদান করিম আস সুহুর অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমরা জানব মাসব্যাপী এই সময়টিকে কিভাবে কাজে লাগালে আল্লাহ পাক খুশি হবেন, পরকালে জান্নাত পাব। এমন একটি অনুষ্ঠানে সকলকে আবারও উদাত্ত আহ্বান জানিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আজকে এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যাপক আ ন ম রশিদ আহমদ মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি কথা বলছি ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী। আজকে মোহতারাম আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, এই সময় কিয়ামুল লাইল একটি ইবাদা, এই ইবাদাটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পালন করেছেন, আমরা কিভাবে পালন করতে পারি?
আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। রমাদান কোরআন নাজিলের মাস। রমাদান একটি মাত্র মাস যেই মাসের নাম কোরআনে এসেছে। এর থেকে তো এই নামের মর্যাদা বোঝা যায়, এই মাসের মর্যাদা বোঝা যায়। রমাদান কল্যাণের মৌসুম, নেক আমলের মৌসুম। এই জন্য সকল মুমিনের দায়িত্ব হচ্ছে এই ইবাদতের এই ভরা মৌসুমটাকে উত্তম রূপে ব্যবহার করা। এখন এই রমাদান কেন্দ্রিক অনেক আমল রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য একটি আমল হচ্ছে কিয়াম রমাদান। সারা বছরেই কিয়ামুল লাইল আছে, রাত জেগে সালাত আদায় করা, কিন্তু রমাদানে আলাদা গুরুত্ব দিয়ে কিয়াম রমাদান মানে রমাদানে দাঁড়িয়ে সালাত আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাদান মাসে কিয়াম করল, আল্লাহ তার গুনাহ মাফ করে দেওয়া হবে। যে ব্যক্তি কিয়াম করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার ইতিপূর্বে সকল গুনাহ ক্ষমা করে দেয়া হবে।
এখন কিয়ামটা কি? কিয়ামের শাব্দিক অর্থ দাঁড়ানো, তবে যে কোনো দাঁড়ানো তো আর কিয়ামে রমাদান না। এখানে কিয়ামে রমাদান বলতে ইসলাম স্কলারগণ বলেছেন সালাতুত তারাবিহ। এখানে আমাদের প্রতি রমাদান আসলে একটা বিতর্ক সৃষ্টি হয় যে তারাবি আট রাকাত না বিশ রাকাত, এই মুখ পেতে থাকে কখন যে রমাদান আসবে আর কখন যে বিতর্কটা শুরু হবে। যদি রমাদানে, এবং বলা হয়ে থাকে যে ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাহাজ্জুদের সালাত আদায় করতেন ওটি হচ্ছে কিয়ামে রমাদান। আরে ভাই, যদি ওইটাই কিয়ামে রমাদান হয় তো রাসূল আলাদা করে কেন বললেন মান কামা রমাদান? আলাদা করে বলছেন তো। অতএব বোঝা গেল শেষ রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্বাভাবিক সালাত ছিল ওইটা আর কিয়ামে রমাদান এক না। এখন কথা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিয়ামে তারাবি করছেন, কিয়ামে রমাদান যেটা তারাবি, এটা করেছেন কি না? হ্যাঁ, করেছেন। বুখারী সুস্পষ্ট হাদিস। রাসূল সাল্লাম শেষ রাত্রে, দেখুন শেষ রাত্রে আসলেন, উপস্থিত যারা মুসল্লি ছিল, মসজিদ অবস্থান করছিল, তারা রসুলের সাথে সালাত আদায় করলেন। যখন সাহাবে কেরামের কানে কানে এটা পৌঁছে গেল, লোকজন আগের চেয়ে বেশি হলো। আবার তাদের মাধ্যমে অনেক সাহাবী জানলেন। তৃতীয় রাতে, চতুর্থ রাতে রাসূল সাল্লাম আর উঠলেন না।
জি।
সাহাবে কেরাম দরজা নক করলেন, না রসুল উঠেন নাই। সাহাবে কেরাম নিজ নিজ দায়িত্ব সালাত আদায় করলেন। তিনি ফজরের সালাতে এসে তিনি সংক্ষিপ্ত একটা বক্তব্য রাখলেন যে না, আমি সব টের পেয়েছি যে তোমরা এসেছো, অনেকে আজকে আরো লোকজন বেশি হয়েছে, তা আমি আসিনি কেন? খাসি তো আন ইউফরাদা আলাইকুম, আমার আশঙ্কা হচ্ছে যে গুরুত্ব দিয়ে তোমরা আসতেছ, আমি যদি এটা কন্টিনিউ করি এভাবে তাহলে এটা ফরজ হয়ে যেতে পারে। তো ফরজ হওয়ার আশঙ্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি রাতগুলোতে এই সালাত আদায় করলেন না।
আচ্ছা, এই বিষয়ে যে একটা কথা বলা হয় যে প্রথম দিন রাসূল পড়লেন আট রাকাত, পরের দিন বারো রাকাত, তারপরের দিন বিশ রাকাত, এ কথাটা কতটুকু শুদ্ধ?
জি না, এই এই কথাগুলো আসলে ওই মানে নিজেদের মতকে প্রতিষ্ঠিত করার জন্য এইভাবে বলে দেওয়া হয় না।
শুদ্ধ নয় কথাটা, কথাটা শুদ্ধ নয়, শুদ্ধ নয়।
কথাটি বিষয় শুদ্ধ তো নয়, এমনকি এটা আপনার আমরা তো আলহামদুলিল্লাহ সহিহ হাদিস নির্ভর কথা বলার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু আমল আছে দুর্বল হাদিস দিয়ে আপনার আছে।
আচ্ছা, জি,
কিন্তু এই ক্ষেত্রে দুর্বল হাদিসও নাই যে রাসূল প্রথম দিন আট রাকাত পড়েছেন, পরে বারো রাকাত পড়েছেন, বিশ রাকাত, না, দুর্বল হাদিসও নেই।
আচ্ছা, আপনি যে বললেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাত্রে আসলেন, সেটা কি এশার পরে পরেই আসলেন নাকি আসলে ঘুমিয়ে জাগ্রত হয়ে পরে আসলেন?
জি, এটা আমি বলেছি শেষটাতে এসেছে, শেষটাতে তিনি এসেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে সলাতুত তারাবিহ এটা শেষ রাতে, কিন্তু বর্তমানে এটা করা হচ্ছে হলো এশা পরে পরে, এটা কেন?
জি, এই আলোচনাগুলি আসলে আসা উচিত।
হুম
আপনাকে ধন্যবাদ যে আসলে আসা উচিত, কারণ আমরা আমাদের এই নিজেরা কিছু বিষয় বানিয়ে নিয়েছি যে এই বানানোর মধ্যে আপনার উদ্দেশ্য ভালো, যে যদি প্রথম রাত্রে না পড়া হয় শেষ রাত্রে অনেকের পড়া হবে না।
হুম
এতে দেখা যায় প্রচুর লোক আপনার তারাবিতে আসে। কিন্তু এখানে দুঃখের সাথে একটা কথা বলতে হবে, সেটা হচ্ছে যে অনেক তারাবির মুসল্লি আছেন যারা আগে আগে বাদ দেন, ওই ওই দিনও ফজরের সালাত আদায় করে নেই, জোহরের সালাত আদায় করে নেই, কিন্তু এইসব মুসল্লিরা তারাবির জন্য এমন ব্যাপকভাবে উপস্থিত হন যে এই মসজিদের যে মূল মুসল্লি যারা পাঁচ ওয়াক্ত নিয়মিত সালাত যারা আদায় করে তারাও জায়গা পায় না অনেক সময়।
আপনি একটা চমৎকার কথা বলেছেন, এ ব্যাপারে আমি একটু বলবো।
জি
আপনি নামাজ পড়বেন তো প্রতিদিনই পড়তে হবে, নিয়মিতই আমলটা করতে হবে। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রমাদানের রাত্রিগুলিতে এতেকাফ করতেন, নিজে কোমরে গামছা বেঁধে কাজ করে যেরকম সেই পদ্ধতিতে ইবাদত করতেন, অন্যদেরকে জাগিয়ে তুলতেন, নিজের ফ্যামিলির সদস্যদেরকে তিনি জাগিয়ে ইবাদত করতে বলতেন।
জি এখানে এখানে একটা কথা বলা প্রয়োজন।
জি,
এই যে ভাইয়েরা জড়ো হন উৎসাহ উদ্দীপনা নিয়ে, যেমনটি বারাকাত সাহেব বলছেন আস্তে কমতে থাকে, তো এই যে আবেগ নিয়ে আসাটা, এই আবেগ আপনার কোথায় থাকে ফরজ সালাতের ক্ষেত্রে? আমি তো দায়িত্ব নিয়ে বলছি, আমার সমাজের বাস্তব চিত্র আমি তুলে ধরছি যে ওই তারাবিতে, যে প্রথম তারাবিতে যারা আসেন তারা ওই দিন ফজর পড়েন না অনেকেই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যে ইন্নাল্লাহ লা ইয়াকবালু আন-নওয়াফিল হাত্তা তুআদ্দাল ফারাইদ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন নবীগণের পরে সর্বশ্রেষ্ঠ আল্লাহর বান্দা হচ্ছেন আবু বকর। তো তিনি কিভাবে বললেন? দৃঢ়তার সাথে বললেন নিশ্চয় আল্লাহ কবুল করবেন না নফল যতক্ষণ পর্যন্ত ফরজ আদায় না হয়। তাহলে কেন আসেন? আপনার এই তারাবি তো কবুল হবে না। আপনি যেহেতু ফরজ সালাত আদায় করেন না, সেহেতু আপনার এই তারাবি কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না।
আপনি ফরজ যেটা অব্লিগেটরি আপনাকে আদায় করতেই হবে।
তাহলে কি দাঁড়ালো যে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলকে অবজ্ঞা করে আপনি আল্লাহকে পেয়ে যাবেন, রাসূলের পথ অনুসরণ করলেন, এমনটি চিন্তা করা ঠিক হবে না। বন্ধু, আপনি কম ইবাদত করুন, তবুও আপনি ফরজ, ওয়াজিব এবং এই সলাতুত তারাবি রমাদান কারিমে এটা নিয়মিত করুন। সলাতুত তাহাজ্জুদ আর কিয়ামুল লাইল এর মধ্যে পার্থক্য কি?
জি, জাযাকাল্লাহ খাইরান। আলহামদুলিল্লাহ, মৌলিক অনেক বিষয় আমাদের সামনে চলে আসছে যে কিয়ামুল লাইল আর সালাতুত তাহাজ্জুদ, এই দুইটাকে অনেকে একাকার করে দেয় যে কিয়ামুল লাইলই হচ্ছে তাহাজ্জুদ, তাহাজ্জুদ কিয়ামুল, না, পার্থক্য আছে। কিয়ামুল লাইল হচ্ছে ব্যাপক, আপনি এসার পরে যত যখন পারেন তখনই সালাত আদায় করে, এটা কিয়ামুল লাইল, এটা কিয়ামুল লাইল। এবং কিয়ামুল লাইল মর্যাদা আছে, সওয়াব আছে। কিন্তু তাহাজ্জুদ হচ্ছে, তাহাজ্জুদ শব্দের মূল অর্থ হচ্ছে হাজাদা ইয়াহজুদ হুজুদ, হুজুদ শব্দ, হুজুদ অর্থ হচ্ছে ঘুমিয়ে জাগা। আমি আবার বলছি, হুজুদ শব্দের অর্থ হচ্ছে ঘুমিয়ে জাগা। তাহলে তাহাজ্জুদ কি? ঘুমানিয়ে, ঘুমিয়ে জেগে যে সালাত আদায় করা হয়। এখন মনে করেন যে আপনি দশটার দিকে ঘুমিয়ে গেলেন, ঘুমানোর পরে বারোটার দিকে উঠলেন, হ্যাঁ এটা অবশ্যই তাহাজ্জুদ হবে, যেহেতু আপনি ঘুমন থেকে উঠেছেন। এবং রসুল শব্দ যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ সময় ধরে তিনি সালাতুত তাহাজ্জুদ আদায় করতেন, তিনি নিজেরটা নিজে বলেন নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে এত দীর্ঘ সময় তিনি দাঁড়িয়ে থাকতেন, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, তার পাগুলি ফুলে যেত। আমি বলতাম যে আল্লাহ তো আপনার সব গুনাহ মাফ করে দিয়েছেন, অতীত লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, তোমার আগের গুনাহ পরের গুনাহ, গুনাহ তো তিনি করেন নাই, এর অর্থ হচ্ছে যদি একটা শব্দ লাগবে, যদি করে থাকো মাফ করে দেওয়া হয়েছে, তা আপনি কেন এই এত কষ্ট করেন? তিনি জবাব, আফালা কুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা সময় দাঁড়াতেন তিনি নিজে বলেন নাই, কিন্তু আল্লাহর তো দায়িত্ব তার বান্দাদেরকে জানিয়ে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা সময় রাত্রে জাগতেন। ইন্না রাব্বাকা ইয়ালাম, তোমার রব জানে, আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল, তুমি রাতের দুই তৃতীয়াংশের কিছু কম সময় তুমি দাঁড়াও, দাঁড়িয়ে সালাত আদায় করো, অথবা অর্ধেক, আর সর্বশেষ হচ্ছে এক তিন, রাতের তিন ভাগের এক ভাগ। ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল আও নিসফাহু আও সুলুসাহু। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে বোঝা গেল যদি দুই তৃতীয়াংশের অল্প কম হয়, তিনি প্রথম রাত্রে অল্প একটু ঘুমাতেন, তারপরে জাগতেন। যে বিষয়টা বারাকাত সাহেব বলছেন, আমি বলার চেষ্টা করছি যে রাতে আপনি সলাত আদায় করেন যে কোনো সময় কিয়ামুল লাইল, কিন্তু তাহাজ্জুদ তখনই হবে আপনি ঘুম থেকে জাগবেন। ঘুম থেকে জেগে যে সলাত, এটি হচ্ছে তাহাজ্জুদের সলাত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দাদের প্রশংসায় বলেছেন সূরা সাজদাতে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। তাদের পার্শ্বদেশ, তাদের দেহটা আলাদা হয়ে যায়, তাহলে বোঝা গেল তারা শুয়েছে, ঘুমিয়েছে। সেই ঘুম থেকে জেগে খাট তাদের টেনে ধরতে চায়, তারা ওই টানে তারা খাটের দিকে যায় না, আল্লাহর টানে আল্লাহর দিকে যায়। অতএব এটা একটা সুযোগ, আমরা সবাই রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এটার মধ্যে আমরা আরও একটি আমল যুক্ত করব, তা হলো পবিত্র কালামে হাকিম রমাদান কারিম, কুরআন নাজিলের মাস। আপনি পাঁচটি সূরা মুখস্থ পারেন, আপনি প্রথম রাকাতের মধ্যেই এই পাঁচটি সূরাই পড়বেন, আবার দ্বিতীয় রাকাতে ওই পাঁচটি সূরাই পড়ুন। আবার যেই লোকটি পূর্ণ কোরআন মুখস্থ পারি, সেই লোকটি যেন প্রথম রাকাতে রাসূল যেমন লম্বা করেছেন, আপনিও কোরআন ধারাবাহিকভাবে তেলাওয়াত শুরু করে দিন। একা একা পড়ছেন কোনো অসুবিধা নেই, কিন্তু যে কোরআন আপনার বক্ষে আছে ওই কোরআন তেলাওয়াত করতে থাকুন। তেলাওয়াত করতে করতে কি হবে, আপনি পাঁচ পৃষ্ঠা দশ পৃষ্ঠা এক পারা আপনি এক রাকাতে পড়ুন, আবার আর এক পারা আর এক রাকাতে পড়ুন। হতে পারে যে এই পদ্ধতি করলে পূর্ণ কোরআন আপনি কয়েকবার এই রমাদান কারিমের ভিতরে ইবাদাতে ইবাদাতে নামাজে নামাজে তেলাওয়াত হয়ে যাবে। তাহলে নামাজে ইবাদাত, আবার কোরআন তেলাওয়াত, এরপরে আবার যদি আমরা সুযোগ পাই তখন কোরআনের একটা দুইটা তিনটা আয়াতকে অর্থসহ বোঝার চেষ্টা করব। রমাদান কারিম এত সুন্দর সুযোগ নিয়ে আমাদের কাছে এসছে। আবার পাশাপাশি যখনই সুযোগ আসে তখন আমাদের জীবন ঘনিষ্ঠ রিয়াজুস সালিহিন থেকে, মুনতাখাবে হাদিস থেকে একখানা হাদিস পড়ুন, যে হাদিসটির উপরে আমল করা একান্তই দরকার এবং জরুরি, এরকম একটা হাদিস আপনি নির্বাচিত করে নেন, তাহলে কি দাঁড়াবে, জীবনটাও সুন্দর হবে। পাশাপাশি আপনি পারেন আপনার ছেলে হাফেজ কোরআন, এই ছেলেকে নিয়ে রাত্রিতে জাগ্রত হয়ে ও তেলাওয়াত করবে, আপনি শুনেন, ফ্যামিলির মেম্বার সকলকে নিয়ে নামাজে দাঁড়িয়ে যান, কিয়ামুল লাইল এভাবে চালাতে থাকুন, তাহাজ্জুদের ভিতরে এভাবে তেলাওয়াত করুন, তাতে ছেলের ইয়াদটা পাকা হলো, আপনাদের কোরআন শোনা হলো, ওর তেলাওয়াত হলো, সবাই মিলে ইবাদত হলো, কিয়ামুল লাইল হলো, তাহাজ্জুদ হলো, কত সুবিধা আছে। এই সুবিধাগুলো আমরা একটু ইচ্ছে করলেই হয়ে যায়, শুধু সিদ্ধান্তের ব্যাপার। আবার হলো তাড়াহুড়া, তারাবিহ এর মধ্যে খুব তাড়াহুড়া করা হয় না, তাড়াহুড়া আমরা যাব না। আমরা চার রাকাত পড়েছি, এখন সকলে মিলে কয়েকবার তাসবিহ পাঠ করে দরকার হলে একটু চা খেয়ে নেন, একটু খেজুর খেয়ে নেন, একটু পানি খেয়ে নেন, দু একটা কথা বলে একটু রিল্যাক্স হয়ে আবার শুরু করি। শেখ, এই যে কাজটা হয় তারাবিহ এর ক্ষেত্রে, মানে হলো হাফেজদেরকে বলা হয় যে আপনি পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে শেষ করতে হবে, চল্লিশ মিনিট পরে আমার কিন্তু কাজ আছে। এখন এই জাতীয় কন্ট্যাক্ট দিয়ে দেওয়া, আর হাফেজ সাহেবও তেলাওয়াত করেন, এত দ্রুত চালান বোঝা যায় না কিছু, এমনটি কি হবে বলেন?
খুবই দুঃখজনক, বলবো নামাজ হবে না। ওই মসজিদে যিনি এই কমান্ড করেন ইমামকে, তার তো হবে না, ইমাম সাহেবেরও হবে। বাকি আমরা যারা এগুলি জানি না, আমাদের তো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যারা জানি না, এই অধিকার তো নেই কারো। আপনার মসজিদ কমিটির চেয়ারম্যান, তারপরে সেক্রেটারি না, দেশের যারা নির্বাহী প্রধান আছেন, রাষ্ট্রপ্রধান আছেন, তারাও যদি জাতীয় মসজিদ বা কোনো মসজিদ বা একটা সার্কুলার জারি করে দেওয়া হয়, এই সলাৎ হবে না। যেমন একটা সার্কুলার এখন আছে, ভালো ভালো কিন্তু আমরা ভালো বলবো, ইসলামিক ফাউন্ডেশনের সার্কুলার আছে যে সারা বাংলাদেশে যেন একই নিয়মে এই খতমে তারাবিটা হয়, মানে বাইতুল মুকাররমে আজকে যতটুকু হয়েছে ওই আপনার মফস্বল শহরের কোনো এক মসজিদে অতটুকু, হ্যাঁ ওই পরিমাণটা ঠিক থাকবে, এটা ভালো।
পরিমাণ পরিমাণ অতটুকু।
কিন্তু এখন নির্ধারণ করে দেওয়া হয় যে সকল মসজিদেই পাঁচচল্লিশ মিনিটের মধ্যে নামাজ শেষ করতে হবে, এক ঘন্টার মধ্যে শেষ করতে হবে, তাহলে এই যে রাষ্ট্রীয় সিদ্ধান্ত হবে না ইনশাআল্লাহ, হয়ে থাকলে এটা বাতিল। আর এর যদি এই সার্কুলারের উপর আমল যদি করা হয় তাহলে তারাই বাতিল। এই কথা বলার কারো এখতিয়ার নেই। আচ্ছা, এখানে একটা কথা বলবো, আমরা যারা হারামাইনে যাই, আমাদের সমস্যা কি? আমরা যাই দেশে, দেশের বাইরে বিভিন্ন দেশে, আমরা ভালোটা কেন যেন গ্রহণ করি না। এই যে হারামাইনে যাই আমরা মক্কা মদিনাতে, তাদের এশা এবং তাদের তারাবি একরকম হয় না, আমাদের দেশও হয় না, কিন্তু দুইটা দুই রকম, দুইটার আমি ব্যাখ্যা করছি। এশা তাদের হয় স্বাভাবিকভাবে, তারাবি হয় ধীরে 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 হয়। জাহান্নামের আয়াত আসলে তারা কাঁদে, তারা মৃত্যুর আয়াত আসলে তারা কাঁদে, হিসাবের আয়াত আসলে তারা কাঁদে, এমনভাবে কাঁদে যে কাঁদা সে অনেকক্ষণ থাকে, রিপিট করে। তো এগুলি আমরা কি দেখে আসি নাই? এখানে এসে কেন আমরা তাড়াহুড়া করব? এক ঘন্টার বেশি সময় নেই। তাহলে কি বলা হলো? এশা আর তারাবি ওখানে এক হয় না। এশা স্বাভাবিকভাবে হয়, কিন্তু তারাবি হয় অন্যভাবে হয়। আর আমাদের দেশে তাই তারাবি আর এশা একরকম না। কিভাবে? এশা হয় ধীরস্থিরভাবে, আর তারাবি হয় যে তারা তারা একদম পুরো গতি।
সালাতুত তারাবি নিয়ে আমরা আরো কথা বলবো ইনশাআল্লাহ, আমরা আরো কথা বলবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, সালাতুত তারাবিহ বিশুদ্ধ কিভাবে হবে, কিভাবে করা উচিত, আর এটা নিয়ে আরও কিছু তর্ক বিতর্ক, সবটার সমাধানের জন্য একটি পূর্ণাঙ্গ অনুষ্ঠান আমরা পরবর্তীতে করব। আজকে আমাদের হাতে আর সময় থাকলো না। আল্লাহ রাব্বুল আলামিন এ সময়টিতে জাগ্রত হয়ে কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, কুরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, অন্য বন্ধুদের খোঁজখবর নেওয়া, দুঃখ দুর্দশায় যারা আছে তাদের জন্য সুহুর পৌঁছিয়ে দেয়া, এ জাতীয় দায়িত্ব পালন করার তৌফিক আমাদের সকলকে দান করুন। আজ তাহলে এ পর্যন্ত। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।